আমি লোকের হাতে পায়ে ধরে দেড়শো টাকা দিয়ে একটা উড়ান কিনে এনেছি। যদি কেউ নারকেল নাড়ু খায় খাবে, না হলে এক প্যাক করে উড়ান খাবে।
আজ আমাদের খুব গর্বের দিন, কারণ আমাদের স্কুলের স্টুডেন্ট ভবতরণ সমস্ত বিশ্বের লেটার পেয়ে পাশ করেছে। সেই জন্য গর্বে আমাদের বুকটা ভরে উঠছে। স্কুল পক্ষ থেকে ওকে মিষ্টি করতে এসেছি।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আচ্ছা খুকি, এটা কি ভবতরণ বাড়ি?
এটা ভবতরণের বাড়ি।
তাহলে আবার চলে গেলাম সেই ভবতরণ বাড়ি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছি একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করে দেখবো উনি ভবতরণের কে হয়। হ্যাঁ দিদি ভাই, তুমি কি ভবতরণ বোন?
তা হতে যাবে কেন, ভবতরণ স্কুলের ম্যাম।
আচ্ছা sorry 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 sorry. আচ্ছা আমি কি ভবতরণ মুখ কি জানতে পারি?
অবশ্যই যান।
যাচ্ছি।
এই এই নমস্কার যমরাজ মহাশয়।
এই আমি যমরাজ, আমি সাংবাদিক।
কে এ তুই সাংবাদিক?
হ্যাঁ নমস্কার নমস্কার।
হে নমস্কার, এ নমস্কার। আমি কি আর টিভির ভিতর ঢুকবো?
বাবা তো আর ঢুকতে হবে না, আমি তোমাকে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, আমি যেদিন আর ঢুকতে পারে আম্মুকে কোন নাতি মেরে ঢুকিয়ে দেবে। হ্যাঁ, কি আমার নাম?
আচ্ছা খোকা, তোমার নামটা বলো। হ্যাঁ,
আমার নাম ভবতরণ।
ও খুব সুন্দর নাম।
হ্যাঁ
আচ্ছা তোমার নামের বাংলা বানানটা করো।
হ্যাঁ, দেখেছে কেরাম বেড়ে ফেলতে দেখেছে।
কেন?
হে হে ভবতরণ, হে বাংলা বানান, হে ভবতরণ, এ কোনো কাবেছে, এ ভবতরণ বাংলা বানান।
ভবতরণ বাংলা বানান। আঙুলে কি হয়েছে বাবা? আঙুলে মারাত্মক কাজ তো। ভবতরণ বাংলা বানান বলো।
হ্যাঁ বলি, এ ভেটকি মুখ ও ভ, পেছনে শূন্য র, হাঁটু ভাঙা দ।
হ্যাঁ, এই পেছনে শূন্যটা কি রে?
হ্যাঁ, আমি শিক্ষিত ছেলে, পোঁদে শূন্য র বললে লোক খারাপ বলবে, ওই জন্য পেছনে শূন্য র বলেছি।
দেখুন ম্যাডাম, ব্যঞ্জন বর্ণ।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। আমরা দেখছেন কলকাতা টিভি ফাটা ক্যামেরা থেকে দুয়াজলা চক্রবর্তী। আমরা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট বেরিয়ে গেছে। যেসব ছাত্রছাত্রীরা আজ ফেল করেছে তারা আজ রাস্তায় ধর্নায় বয়েছে। তারা কি কারণে ধর্নায় বয়েছে তাদের মুখ থেকে আমি জানবো। হ্যাঁ খুকি তুমি ওঠো।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা খুকি, তুমি আজ কি কারণে ধর্নায় বয়েছো?
দেখুন স্যার, আমি প্রত্যেকটা বিষয়ে লেটার পেয়েছি, কিন্তু আমাকে ইংরেজিতে ফেল করানো হয়েছে কেন?
আচ্ছা হ্যাঁ,
তার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
জব চাই জব দাও, জব চাই জব দাও।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়া করছো?
স্যার উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক মানে এই যে, তাই তো?
হ্যাঁ। না স্যার, উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ দেখো আজকাল ধর্নায় বয়েছে, উচ্চ মাধ্যমিক আর এইচএস জানে না। যা কাজ করো তুমি, এইচএস এর ফুল ফর্মটা বলো।
কি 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 এইচএস এর ফুল ফর্ম?
এইচএস এর ফুল ফর্ম। হ্যাঁ, ও কোন কামড়াচ্ছে বাবা, প্রচুর কোন তো।
থামো, কোন কামড়াচ্ছে কোনটা ধরে নি। হ্যাঁ খুব কোন হয়েছে বাবা।
হ্যাঁ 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 বলো গো।
ও এইচএস এর ফুল ফর্ম, এইচএস এর ফুল ফর্ম গো, এইচএস এর ফুল ফর্ম, এইচএস এর ফুল।
হ্যাঁ
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হ্যাঁ বড় খুকি তুমি ওঠো।
হ্যাঁ বলুন স্যার।
আচ্ছা খুকি, তুমি আজ কি কেন ধর্নায় বয়েছো?
দেখুন স্যার, আমি এখানে ধর্নায় বসেছি, আমি কিন্তু প্রতিদিন রাতে ঘুমাই না।
হ্যাঁ, সে কি তুমি রাত জেগে থাকো?
না না, আমি তো ছেলেদের কাছে ইংলিশ এস এম এস করি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ইংলিশে ফেল করলাম কিভাবে?
তুমি তাহলে ইংরেজিতে ফেল করেছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা তুমি ইংরেজি থেকে আনবেলা বানান বলো।
স্যার কি বানান?
আমব্রেলা।
হেই, এইসব বলা কথা ছিল বলতো।
আরে যেটা জানে সেটা বলে দে না।
আমব্রেলা আমব্রেলা কে মিলি এলে মেলে আমব্রেলা আমব্রেলা কে মিলি এলে মেলে আমব্রেলা আমব্রেলা
মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
আম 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 আমব্রেলা আম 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 আমব্রেলা আম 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 আমব্রেলা। না মানবো না, না মানবো না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমরা বানানো হলো।
কেন?
সে কোথায় গেল? কটবানের কটবানের আছে, কটবানেরটা কই কই?
আপনার পেছনে, আপনার পেছনে, পেছনে আপনার।
হ্যাঁ ওই তো কটবানর, সরাসরি চলে যাবে কটবানের কাছে।
যান যান।
হ্যাঁ দাদা ভাই, তুমি আজ কি কেন ধন্যায় বয়েছো?
হ্যাঁ
আমি কি কারণে ধন্যায় বসেছি?
হ্যাঁ
ওরা আমাকে ডেকে এনেছে বলে তো সেই জন্য বসেছি।
তোমার ডেকে এনেছে?
বলে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি কোন ক্লাসের পড়া করছো?
আমি কোন ক্লাসে পড়াশোনা করছি?
হ্যাঁ
এই হ্যাঁ, আমি কোন ক্লাসে পড়াশোনা করছি?
তুমি জানো না?
ওরে মাথা মোটা, উচ্চ মাধ্যমিক বলে দে না।
ও হ্যাঁ, তো আমি তো উচ্চ মাধ্যমিকে লেখাপড়া করছি।
হ্যাঁ। আচ্ছা তুমি খাচ্ছ কি?
কেন আমি খাচ্ছি ওই শ্যামল, বিমল, পরিমল, অমল এইসব খাই তো।
হ্যাঁ শিক্ষা করে উন্নতি করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করো, আর তোমার নামটা বলো।
আমার নাম, আমার নামটা বলি।
হ্যাঁ হ্যাঁ বলে ফেলো।
আমার নাম হলো আচার্য দাস গোস্বামী শ্রীচরণেশু পত্রের প্রথমে সবাই মিলে প্রণাম নিবি যা।
ওই দেখো।
হ্যাঁ পুরো শর্ট নাম তো।
ওই তো আমার ঠাকুরদা খুব শখর রেখেছে জানো, কারণ আমি তো সাড়া শাড়ি কোটালের মাঝখানে হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার তুই কোন কোটাল হয়েছি?
কেন সাড়া আর শাড়ি?
এ মাসে তো কাংড়ার কোটাল তো।
ওই তো কাংড়ার কোটালে হয়েছি বলে আমার ঠাকুরদা তেড়েল বুড়ো এই নামটা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাকে এক কাজ করো, তোমরা কবিতা বলো।
কবিতা।
কবিতা।
আচ্ছা, বোটোর মেয়ে কবিতা না সুভাষের মেয়ে কবিতা?
হয়
এই বইয়ের কবিতা তোটা কি?
ওটা কবিতা না তো, ওটা তো ছড়া।
ঠিক বলেছে।
ও কবিতা না ছড়া?
হ্যাঁ
আর তুই ছড়াই বলো।
ছড়া বলি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এক যে ছিল রাজকন্যা, মেঘে বরণ কেশ, পকেট আমার খালি করে হইল নিরুদ্দেশ নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
বাবা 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 বাবা।
চুপ করো তো, ধন্যা তুলবে না পুরো কিন্তু বাধ্য হবে কিন্তু আমি।
না,
দেখুন স্যার, আমরা প্রত্যেকদিন স্কুলে গেছি, কত কষ্ট করে পড়াশোনা করেছি, কিন্তু আমাদের ফেল কেন হয়েছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম,
কিন্তু এই ভবতরণ কোনোদিন স্কুলে যায়নি, সে পাস করলো কিভাবে?
কই সে ভবতরণ কই?
ওখানে এখানে নেই তো,
ওই তো এখানে নেই।
সে কোথায়?
সে তো বাড়িতে আছে, তার বাড়ি হচ্ছে চন্দনপুরে।
তার বাড়ি কোথায়? চন্দনপুর?
হ্যাঁ স্যার।
চন্দনপুর তো আমি জানি না।
আপনি যান না তো, আপনাকে তো আমরাই নিয়ে যাবো স্যার।
তাহলে তোমরা নিয়ে যাবে?
হ্যাঁ স্যার, সরাসরি ভবতরণের বাড়ি।
তাহলে যাবো কোথায় এখন আমরা? ভবতরণের বাড়ি।
কি আনন্দ রে প্রথম পাশ করে, আনন্দে ঘেমে হচ্ছি চ্যান। কি আনন্দ রে প্রথম পাশ করে, আনন্দে ঘেমে হচ্ছি চ্যান। নারকেলের নাড়ু করে দেব আজ ঘরে ঘরে, নারকেলের নাড়ু করে দেব আজ ঘরে ঘরে, দেব কেউ চাই যদি উড়ান। কি আনন্দ রে প্রথম পাশ করে, ঘেমে হচ্ছি চ্যান। এই লকডাউনের জন্য এত আনন্দ ঘরে, না হলে এক ক্লাসে আট বছর ধরে। যদি আমার সঙ্গে থাকতো পুঁটি ধৈর্য ধরে, তার ছেলের মা হতো না রে ফেল করে করে। পূজা দে আটে সরে লকডাউন আসুক ফিরে, পূজা দে আটে সরে লকডাউন আসুক ফিরে, রেখেছি মোরা বাবার মান। কি আনন্দ রে প্রথম পাশ করে আনন্দে ঘেমে হচ্ছি চান। আর কি আনন্দ রে প্রথম পাশ করে আনন্দে ঘেমে হচ্ছি চান। দাদা আমি এক ক্লাসে আট বছর ফেল করেছি, লকডাউন পড়ে চাই পাশ করে গেছি। আমাদের গ্রামের ছেলেরা বলছে তুই যে লকডাউনে পাশ করলি আমাদেরকে মিষ্টি মুখ করা। আইলি মিষ্টি খানো টাকা নি, লোকের গাছে গোড়াইতে নারকেল গুঁড়িয়ে এনেছি, নারকেল নাড়ু আছে খা। ওরা বলে নারকেল নাড়ু খাবো না, আমাদের জন্য অন্য ব্যবস্থা কর। আমি লোকের হাতে পায়ে ধরে দেড়শো টাকা দিয়ে একটা উড়ান কিনে এনেছি। যদি কেউ নারকেল নাড়ু খায় খাবে, না হলে এক প্যাক করে উড়ান খাবে।
আজ আমাদের খুব গর্বের দিন, কারণ আমাদের স্কুলের স্টুডেন্ট ভবতরণ সমস্ত বিশ্বের লেটার পেয়ে পাশ করেছে, সেই জন্য গর্বে আমাদের বুকটা ভরে উঠছে। স্কুল পক্ষ থেকে ওকে মিষ্টি মুখ করতে এসেছি।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আচ্ছা খুকি, এটা কি ভবতরণ বাড়ি?
এটা ভবতরণের বাড়ি।
তাহলে আবার চলে গেলাম সেই ভবতরণ বাড়ি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছি একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করে দেখবো উনি ভবতরণের কে হয়। হ্যাঁ দিদি ভাই, তুমি কি ভবতরণ বোন?
তা হতে যাবে কেন, ভবতরণ স্কুলের ম্যাম।
আচ্ছা sorry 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 sorry. আচ্ছা আমি কি ভবতরণ মুখ কি জানতে পারি?
অবশ্যই যান।
যাচ্ছি।
এই এই নমস্কার যমরাজ মহাশয়।
আই, আমি যমরাজ, আমি সাংবাদিক।
কে এ তুই সাংবাদিক?
হ্যাঁ নমস্কার নমস্কার।
হে নমস্কার, এ নমস্কার। আমি কি আর টিভির ভিতর ঢুকবো?
বাবা তোমার ঢুকতে হবে না, আমি তোমাকে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, আমি যেদিন আর ঢুকতে পারে আম্মুকে কোন নাতি মেরে ঢুকিয়ে দেবে। হ্যাঁ কে?
আচ্ছা খোকা, তোমার নামটা বলো।
আমার নাম, আমার নাম ভবতরণ।
হ্যাঁ, ও খুব সুন্দর নাম।
হ্যাঁ
আচ্ছা তোমার নামের বাংলা বানানটা করো।
হ্যাঁ দেখেছে কেরাম বেড়ে ফেলতে দেখেছে।
কেন?
হে হে ভবতরণ, হে বাংলা বানান, হে ভবতরণ, এ কুনো কাবেছে, হে ভবতরণ বাংলা বানান।
ভবতরণ বাংলা বানান। আঙুলে কি হয়েছে বাবা? আঙুলে মারাত্মক কাজ তো। ভবতরণ বাংলা বানান বলো।
হ্যাঁ বলি, এ ভেটকি মুখ ভ, পেছনে শূন্য র, হাঁটু ভাঙা দ।
হ্যাঁ, এই পেছনে শোনোটা কি রে?
হ্যাঁ আমি শিক্ষিত ছেলে, পোঁদে শূন্য র বললে লোক খারাপ বলবে, ওই জন্য পেছনে শূন্য র বলেছি।
দেখুন ম্যাডাম, ব্যঞ্জন বর্ণ ঠিক মতন বলতে পারছে না, একে কে পাস করেছে?
তাও তো আমি পাশ করছি, তুই তো ফেল করছি।
আচ্ছা ভবতরণ, আমি যতটা শুনেছি তুমি কোনোদিন স্কুলে যেতে না।
কি? হ্যাঁ না, হ্যাঁ কোন এক মহাপুরুষ বলেছিল যে রোজ এক জায়গায় যেতে নেই, তাতে তোমার ইজ্জত কমে যাবে।
কেন যেতে না? কি বলেছিল?
বাবা সেই মহাপুরুষের নামটা বলবে?
মহাপুরুষ পলাতক। হ্যাঁ
আচ্ছা বাবা তরুণ, তুই তো কোনোদিন পড়তে বসিস না, পরীক্ষা এলে পড়তে বসিস কেন?
না, এ তা তোর পায়খানা পেলে তবে তো তুই বাথরুমে যাবি নাকি সারা বছর বাথরুমে ঢুকে বসে থাকবি? এ
দেখুন ম্যাডাম, পড়াশোনার সঙ্গে পায়খানা তুলনা করছে।
তো তো আমি পাস করছি, তুই তো ফেল করছি।
বলো দেখো কি বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানী নাম?
হ্যাঁ।
বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
বাহ,
তা ওটা খোলা হতে পারলো না।
এই তোর বই এটা লেখা ছিল।
না, সবসময় এক জিনিস ঢাকা থাকলে ভেপসে যাবে, খোলা থাকলে হাওয়া বাতাস পেতে।
আচ্ছা ভবতরণ, তুমি পরীক্ষা পাশ করে কতটা খুশি?
কি? হ্যাঁ, আমি গর্ভবতী, আমার মাও গর্ভবতী, আমাদের গ্রামের লোক, আমাদের স্কুলে আশুতোষ স্যার, বাসুতোষ স্যার, আমাদের ম্যাডাম সবাই গর্ভবতী।
তুমি গর্ভবতী? তোমার মা গর্ভবতী?
দেখুন স্যার, গল্প বোধটা ঠিক মতো বলতে পারছে না, বলছে গর্ভবতী।
তো তো আমি পাস করছি, তুই তো ফেল করছি।
বলো তো ভবতরণ, রাতে বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায় কেন?
হ্যাঁ, ভগবান টর্চ মেরে দেখে নাই কোথায় শূন্য আছে,
কি হচ্ছে ভগবানের মাথায় টর্চ?
হ্যাঁ ওই জন্য তো দেখে নিচ্ছে কোথায় শূন্য আছে, সেই জায়গা ভিজিয়ে দেবে।
আচ্ছা ভবতরণ, ধরো একটা গাদার সামনে এক বালতি মদ আর এক বালতি জল রাখা হলো, সেই গাদাটি মদ না খেয়ে জল খেলো, তাহলে এর থেকে তুমি কি শিক্ষা পেলে?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, যারা মদ না খায় তারা গাধা, তোমার মতো দুআসলা।
আর যারা মদ খায়
আচ্ছা ভবতরণ, স্যার ম্যাডাম তোকে প্রশ্ন করছে, তুই উত্তর দিচ্ছিস, আমি তোকে প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
ও ফেল করে আ পয়ন বলবে,
হ্যাঁ
বলবে,
ও ফেল করে আ পয়ন বলবে,
করবো তো।
বলতে পারে।
আয় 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 সব বলে দেবো।
আচ্ছা বলতো, আমাদের হৃৎপিণ্ডের কাজ কি?
কি? আমাদের হৃৎপিণ্ডের কাজ কি?
হ্যাঁ
আমাদের হৃৎপিণ্ডের কাজ কি?
হ্যাঁ বল।
হ্যাঁ, সুন্দরী মেয়ে সামনেতে গেলে ধড়াই ধড়াস করা।
দেখেছেন কত সুন্দর একটা প্রশ্ন করেছে। আমাদের হৃৎপিণ্ডের কাজ কি, তা উত্তর দিচ্ছে কি সুন্দরী মেয়ে দেখলে বুক ধরা দাস করা।
তুই ইয়ং ছেলেদের জিজ্ঞাসা করে দেখবে, সুন্দরী মেয়ে সামনেতে গেলে বুক ধড়াই ধড়াস করে, ওই জন্য বলেছি।
আচ্ছা ভবতরণ, তোমার বাবার বয়স কত?
কি? আ বাবার বয়স, আমার যা বয়স আমার বাবার তাই বয়স।
হ্যাঁ,
এই তোর যা বয়স তোর বাবার তাই বয়স।
এই তা আমি জন্ম নেওয়ার পরও তো আর বাপ বাবা হয়েছে নাকি? না, জন্ম নেওয়ার আগে থেকে আর বাপ বাবা হয়েছিল। এ
দেখুন ম্যাডাম, নিজের বাবার বয়সটা ঠিক মতন বলতে পারছে না, একে কে পাস করেছে?
তো তুই পাস করি, তুই তো ফেল করছিস। ও ফেল করে আ পয়ন বলতে, আমি এক্ষুনি পয়ন বলবো।
তুই বলতে বলবে?
হ্যাঁ বলবো,
হ্যাঁ বলো।
তুই আমার প্রশ্ন করবি?
হ্যাঁ বলবো, হ্যাঁ বলি।
হ্যাঁ বল। বল না।
তুই কই বলতো, আমরা কাঁদলে চোখেতে জল পড়ে, কিন্তু হাসলে দাঁত খুলে পড়ে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
এ কি বললো, এ কি বললো?
ও বলুন
কাঁদলে চোখে জল পড়ে, হাসলে দাঁত খুলে পড়ে না কেন?
কই বল।
ওরে মূর্খ, দাঁত তো চামড়ার সঙ্গে জুড়ে থাকে।
ও খুকি, তুই ভুল বললে, দাঁত মাংস ঝুলে থাকে না, দাঁত মাংস ঢুকে থাকে।
হ্যাঁ কেন? তবে
এ কঠিন পয়ন বলেছি, পারে নে।
বলো দেখো কি এই সেল ফুল ফর্ম কি?
এসির ফুল ফর্ম আমি জানি তো, এ থেকে আলু, সি থেকে চপ, আলু চপ।
হ্যাঁ জানো।
এই ওটা পেঁচ পুরুলি বল, এই পেঁয়াজের দাম বেড়ে গেছে, পেঁচুরুলি বলতে পারেন কি?
বাবা ভবতরণ, তোমরা কি মেলা কি চপের দোকান খুলেছো?
ওর মা তো মেলায় মেলায় চপের দোকান দেয় তো।
হ্যাঁ কি?
আচ্ছা ভবতরণ, তুমি দু বছর লকডাউনে বয়ে থেকে কি শিখেছো কি?
হ্যাঁ, আমি উড়ান খা শিখেছি, খাবে?
এই কান্দি ঢোকা, কান্দি ঢোকা। বাবা কি গন্ধ, কি গন্ধ। হ্যাঁ বাবা প্রশ্ন উল্টে গেছে।
গন্ধ বেরিয়েছে, সহজ করে দাও।
সহজ করে বলি।
হ্যাঁ
আচ্ছা তুমি দু বছর লকডাউনে বয়ে থেকে কি করেছো কি?
হ্যাঁ, আমি দু বছর লকডাউনে ঘরে বসে বসে একটা যন্ত্র আবিষ্কার করেছি।
ও মাই গড!
সে কি যন্ত্র?
আমি এমন একটা যন্ত্র আবিষ্কার করেছি, দেয়ালের এপার থেকে ওপারে সব কিছু দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভবতরণ, সেই যন্ত্রের নাম কি?
কি যন্ত্রের নাম?
হ্যাঁ।
ফুটো। হ্যাঁ, তুই দেয়াল ফুটো করে দেবে, দেখবে এপার তো ওপারে সব দেখা যাচ্ছে।
দেখেছেন আজকাল ছেলেমেয়ের প্রশ্নের উত্তর? আমাদের ছেলের কথা ভয় ছিল, এখনকার ছেলেদের মধ্যে সেটাও নেই।
ও ম্যাডাম, ছেলে বেলা আছে কিন্তু মেয়ে বেলা নেই, কেন বলে দিনি?
দেখুন ম্যাডাম, আমরা প্রত্যেকদিন স্কুলে গেছি, কত কষ্ট করে পড়াশোনা করেছি, কিন্তু আমাদের ফেল করানো হয়েছে। কিন্তু এই ভবতরণ কোনোদিন স্কুলে যায়নি, এ এত করে নাম্বার পেলো কিভাবে?
বাংলা বানান জানে না এর পাশ করা লোকে।
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে তোর রেজাল্টটা দেখে তোর নাম্বার দিল কে?
আমি পরীক্ষা ভালো লিখেছি, মাস্টার নাম্বার দিয়েছে।
বাংলা বানান, বাংলা বানান জানে না এর পাশ করা লোকে।
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে তোর রেজাল্টটা দেখে তোর নাম্বার দিল কে?
বাংলা বানান।
দেখ এত কষ্ট পয়সা গেছি, তার প্রতিফল এটা দিচ্ছিস?
ফাইভ ডিভিশন পাই কি করে বছর বছর ফেল?
সরবাগানের পাশে কেন সরকারি সাইকেল?
তার মানে
বাবা ভবতরণ, সেই যুবতী সাইকেল আর রূপী সাইকেল কি হয়েছে বাবা?
কি? হ্যাঁ ও স্যার, আমি একদিন স্কুলে যাচ্ছি, দেখি ও সাইকেল সরবাগানের পাশে দাঁড় করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি তো খালি ওর খুঁজে দিচ্ছি, খুঁজে খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি সরবাগানের ভেতরতে চার পাঁচটা ছেলে পালাচ্ছে, ওর মা ওর মারতে মারতে বাড়িয়ে আনতেছে।
এ বাবা, এমন বাজে ছাত্র আমার ছিল না জানা।
আর তোমার সময় ছিল নাকি ওই পড়াশোনা?
বাবা ছিল ছিল বাবা, ওই রকম নয়, সেই বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কর কর খল খল, আর তোদের বেলা সব ভুলো ভুলো।
কেরাও ওরা ওরাও কেরাও।
ফাইভ ডিভিশন পাই কি করে বছর বছর ফেল?
সরবাগানের পাশে কেন সরকারি সাইকেল?
এমন বাজে ছাত্র আমার ছিল না জানা।
তোমার সময় ছিল নাকি ওই পড়াশোনা?
ভেবেছিলাম আমার স্কুলে চিনবে রে লোকে, ভেবেছিলাম আমার স্কুলে চিনবে রে লোকে, এখন বলি কোন মুখে?
বাংলা বানান
ও মানে আমি পরীক্ষা ভালো লিখেছি, মাস্টার নাম মারতেছে, ও আমার পেছনে লেগেছে কেন?
এত পরিশ্রমে তোরা মূল্য দিলি আর
আর জনগণের আগে থেকে শুরু ফ্রি ফায়ার।
এই ফিভার মানে
ও স্যার, আমাদের স্কুলতে বড় বড় মোবাইল দিয়েছে, দশটার সময় স্কুল বসবে, ছেলেরা আটটার সময় স্কুলে চলে যাচ্ছে।
দিয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন জনগণের ঘন্টা পড়ছে, জনগণ লাইন আর কেউ দাঁড়াচ্ছে না, সবাই তখন ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব দাঁড়াচ্ছে।
দুঃখ লাগে পাস করেছি কম নাম্বারে।
আর কন্যাশ্রী টাকার জন্য মুখ বুজে পড়ে।
এই আমি কন্যাশ্রীর টাকার জন্য মুখ বুজে পড়ে আছি,
ও স্যার, ও তো এক ক্লাসে আট বছর ফেল করেছে।
আট বছর ফেল।
ওর বাবা বলে ওর বিয়ে দিয়ে দেবো, ওর মা বলে না, আঠেরো বছর হলে কন্যাশ্রী টাকা পাবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবে।
ওই জন্য বাবা মুখ তুলে স্কুলে ফেলে রেখেছে।
এত পরিশ্রমে তোরা মূল্য দিলি আর
জনগণের আগে থেকে শুরু ফ্রি ফায়ার,
দুঃখ লাগে পাস করেছি কম নাম্বারে।
কন্যাশ্রী টাকার জন্য মুখ বুজে পড়ে।
এখানেই বলে পড়াশোনা হয়ে গেছে শেষ, এখানেই বলে পড়াশোনা হয়ে গেছে শেষ। টাকা মোবাইল, পেয়ে বাংলা বানান, বাংলা বানান জানে না এ পাস করা লোকে
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে তোর রেজাল্টটা দেখে তোর নাম্বার দিল কে?
বাংলা বানান।
ছি, তোদের লজ্জা করে না ফেল করে আবার পাশ করার দাবি নিয়ে ধর্নায় বইছি? তা তোদের মতো ছাত্রছাত্রী শিক্ষা বলে পড়িয়ে দিতে আমার লজ্জা করছে। তোরা কি জানিস স্কুলের শিক্ষক শিক্ষিকা কত গর্বিত করছে? কারণ আমাদের স্কুলের স্টুডেন্ট ভবতরণ সমস্ত বিশ্বের রেজাল্ট পেয়ে পাশ করেছে, সেই জন্য তোকে মিষ্টি মুখ করে দিয়েছি। এসে দেখছি তুই মিষ্টি খাওয়ার যোগ্যই না।
সত্যি ম্যাডাম, আমরা ভুল করেছি। স্কুল হলে শিক্ষাস্থান, আমরা শিক্ষাস্থান না ভেবে ঘুরতে যাওয়া পার্ক ভেবেছিলাম। আমরা যদি ঘুরতে যাওয়া পার্ক না ভেবে শিক্ষাস্থান ভাবতাম, আজকে আমাদের ধর্নায় বসতে হতো না ম্যাডাম। পারলে আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, পারলে আমাদের ক্ষমা করে দিন।
আর আপনারা দেখুন, এই হলো আমাদের দেশের ভবিষ্যৎ, যে নিজের নামের বানানটা ঠিক মতো বলতে পারে না, এরাই করে দেশের মুখ উজ্জ্বল। আচ্ছা আমরা বলুন তো, সরকার কি করেনি? ক্লাসে শুরু করে বই খাতা পেন এমনকি মোবাইল ফোন তুলে দিয়েছে। ওরে মোবাইল দিয়েছিল অনলাইনে পড়াশোনার জন্য, অনলাইনে গেম খেলার জন্য নয়। আর আমি কত আশা নিয়েছিলাম এই ভারতবর্ষের যুব সমাজের এক প্রতিচ্ছবি এই জনতার সম্মুখে তুলে ধরবো। আর আমি সে দেখলাম, আমার মনে হচ্ছে আগামীকাল সবথেকে খারাপ ছবি জানিস, সেটা হলো তোর।
জানি, আমি জানি স্যার, আগামীকাল আপনার ক্যামেরায় সব থেকে খারাপ প্রতিচ্ছবি ফুটে উঠবে, সেটা হলো আমার। কিন্তু আপনি বলতে পারবেন স্যার, আমাদের মতো ছাত্রছাত্রী যারা শিক্ষা দেয় তারা ঘুষ দিয়ে চাকরি পাওয়া অশিক্ষিত মানুষ, যারা কিনা বাংলা বানানটা ঠিক মতো বলতে পারে না, তাদের প্রতিচ্ছবি আপনার ক্যামেরা কোথায়? আমি জানি নেই, কারণ আপনি শিক্ষিত। শিক্ষিত যদি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার সাহস আপনার না থাকে, তাহলে আপনার সমস্ত শিক্ষা যে মিথ্যা স্যার, আপনার সমস্ত শিক্ষা যে মিথ্যা। ওগো স্যার, যে দেশে লকডাউনে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে মদের দোকান খুলে রাখা হয়, সে দেশের যুব সমাজের প্রতিচ্ছবি আপনি জনতার সম্মুখে তুলে ধরতে চান? কোনোদিনও হবে না। আপনার ক্যামেরায় তো একটাই প্রতিচ্ছবি ফুটে উঠবে, সেটা কি বলুন তো স্যার? পাঠশালা সব বন্ধ থাকুক, পানশালা থাক খোলা, শিক্ষার থেকে জরুরি বেশি ভিজিয়ে নেওয়া গলা। ক্লাসগুলো সব উল্টে গেলেও গ্লাসগুলো থাক সোজা, মদ যে দেশকে সচল রাখে শিক্ষা সেখানেই বোঝা। খোলা থাকবে মদের দোকান, বন্ধ থাকবে শিক্ষা। পড়লে তুমি প্রশ্ন করবে, না পড়লেই করবে ভিক্ষা। দেশবাসী করণে নিয়ে করছো যখন খেলা, তারই মাঝখানে কাটা গেল শিক্ষা ব্যবস্থার গলা, তারই মাঝখানে কাটা গেল শিক্ষা ব্যবস্থার গলা। ওগো স্যার, যে দেশে যুব সমাজের পিঠে শিক্ষার বোঝা চাপিয়ে না দিয়ে হাতে মোবাইল তুলে দেওয়া হয়, তারা কি শিক্ষা লাভ করবে? যে দেশে অশিক্ষিতরা ঘুষ দিয়ে শিক্ষক হয়, তারাই কি আমাদের মতো ছাত্রছাত্রী শিক্ষা দেবে? যে দেশে শিক্ষা থেকে মদের গুরুত্ব বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, সে দেশে যুব সমাজের ভবিষ্যৎ অনিশ্চিত অন্ধকারে ডুবে যাবে না তো কি শিক্ষার আলোয় আলোকিত হবে? কোনোদিনও হবে না। ওই কারণে তো স্বাধীন ভারতবর্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নিরুদ্দেশ, যার জন্মদিন আমরা পালন করতে পারলেও তার মৃত্যু দিবস কখনো পালন করতে পারি না। ওই কারণে তো হাসি মুখে ফাটে দড়ি গলা পড়েছিল।
আঠেরো বছরের যুবক ক্ষুদিরাম বসু, আজকে তারা পাথর। কারণ তাদের স্বপ্ন ছিল স্বাধীনতা, তাদের প্রেম ছিল শিক্ষা, তাদের গন্তব্য ছিল স্বাধীন ভারত। আমরা তো তাদের রক্তগোলা স্বাধীন ভারতবর্ষের যুব সমাজ, আমরা তাদের স্বপ্নকে ব্যর্থ হতে দেবো না। আমরা সবাই মিলে হাতে হাত রেখে একই সুরে সুর মিলিয়ে চিৎকার করে বলবো, ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, নীলা চঞ্চল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী শ্বেতা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, নীলা চঞ্চল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী শ্বেতা মিশে, ভারতবর্ষ সূর্যের এক নাম, ভারতবর্ষ সূর্যের এক নাম, ভারতবর্ষ সূর্যের এক নাম।